আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খন্দকার মোহাম্মদ শহীদুল্লাহ, নাক কান গলা বিশেষজ্ঞ এবং head neck surgeon, bureau hospital Tangail. আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই সমস্যাটি আমাদের প্রত্যেকটি পরিবারের বেশ কমন একটি সমস্যা। প্রত্যেক পরিবারের প্রায় সবাই বাচ্চারা বিশেষ করে এই সমস্যায় ভুগে থাকেন, সেটা হলো টনসিলের সমস্যা। আমরা আজকে এই টনসিলের সমস্যা কি, কেন হয়, করণীয় এবং এর প্রতিকারের উপায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমে আমরা আসি যে টনসিল কি। আসলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের টনসিল আছে। এটি একটি লিমফয়েড অর্গান, যেটা আমাদের জিহ্বার পিছনে হতে পারে, আবার আমাদের আলা জিহ্বার যেটা বলি আমরা এর দুপাশে হতে পারে, নাকের পিছনে হতে পারে। তবে আমরা সাধারণত লোকজন টনসিলের সমস্যা বলতে যেটা বুঝি, সাধারণত আমাদের জিহ্বার দুপাশে যে টনসিলটা প্যালাটাইন টনসিল, এটাকেই বুঝি। এই টনসিলে যখন প্রদাহ হয়, ব্যথা করে, ফুলে যায়, এটাকেই টনসিলাইটিস বলা হয়। এটা হলে আসলে আমরা কীভাবে বুঝতে পারবো যে আমার পরিবারের কোনো সন্তান বা কেউ টনসিলের সমস্যায় আক্রান্ত হয়েছে? তো বাচ্চারা বললো যে বাবা আমার প্রচণ্ড গলা ব্যথা করতেছে, আমি কিছু খেতে পারতেছি না, খেতে খুব কষ্ট হচ্ছে, অথবা সাথে জ্বর থাকতে পারে। এই সমস্যাগুলো নিয়ে যখন আসবে তখন আমরা বুঝতে পারবো যে তার টনসিলের সমস্যা হয়েছে। ইভেন কি আপনি মুখ হা করে একটি লাইট ধরে বুঝতে পারবেন যে তার জিহ্বার দুই পাশে টনসিলটা অনেক ফুলে বড় হয়ে গেছে, তখন আপনি বুঝতে পারবেন তার টনসিলের সমস্যা হয়েছে। তো এই ধরনের সমস্যা যদি হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো এই টনসিলের সমস্যা সাধারণত ধরেন ভাইরাল ইনফেকশন অথবা ব্যাকটেরিয়াল ইনফেকশনের মাধ্যমে হয়ে থাকে। যদি ভাইরাল ইনফেকশনের মাধ্যমে হয় তাহলে আপনি যদি তার সিমটোমেটিক চিকিৎসা নিতে পারেন, যেমন ব্যথা করতেছে যদি প্যারাসিটামল ওষুধ খায় বা কুসুম গরম লবণ পানি দিয়ে যদি একটু গড়গড়া করে, তো কয়েকদিনের ভিতর দেখা যায় যে উপশম হয়ে যায়। যদি উপশম না হয় সেক্ষেত্রে আপনারা আমার পরামর্শ থাকবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন এবং সেই অনুযায়ী ওষুধ গ্রহণ করুন, তাহলে আশা করি কমে যাবে। তো আমাদের কাছে একটি কমন প্রশ্ন হয়ে থাকে যে আমরা কখন টনসিলের জন্য অপারেশনে যাব। তো টনসিল সবসময় অপারেশনে যাওয়ার দরকার হয় না। যদি দেখা যায় যে তার টনসিলগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক ফুলে গেছে, হ্যাঁ, তার খেতে কষ্ট হচ্ছে বা বেশ কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা অপারেশনের কথা চিন্তা ভাবনা করতে পারি। এছাড়া বছরে যদি দেখা যায় চার পাঁচবার বা তার অধিক হয়ে থাকে এবং এটা টানা কয়েক বছর থেকে হতে যাচ্ছে, তার বেশ কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলি যে আপনারা টনসিল অপারেশন করে নিন। টনসিল অপারেশন নিয়ে অনেকের একটা ভীতি কাজ করে। অনেকে বলে থাকে, স্যার আমার টনসিল অপারেশন করলে কি আমার গলার কণ্ঠ পরিবর্তন হয়ে যায় কিনা? তো আপনাদের আশ্বস্ত করতেছি যে এটা আসলে টনসিলের অপারেশনের সাথে আসলে কণ্ঠস্বরের পরিবর্তনের সম্পর্ক নেই। কণ্ঠস্বর তো আমাদের কণ্ঠনালী অনেক নিচ থেকে তৈরি হয়, সো এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার অনেকে ভয় পান যে টনসিল বড় হয়ে গেছে, আমি অপারেশন করতেছি, এটা আবার ক্যান্সার হতে পারে কিনা।
তো আমি বলবো যে আসলে এই সংখ্যা খুবই নগণ্য। টনসিলের প্রদাহ বা ইনফেকশনে যেটা হয় এটার সাথে ক্যান্সারের সম্পর্ক নেই। ক্যান্সার যেটা হয় অনেক, এটা সাধারণত বয়স্কদের হয়, হ্যাঁ, এটা সংখ্যা খুবই নগণ্য। এই নিয়ে আপনাদের আসলে চিন্তা তেমন কোনো কারণ নেই। এখন যে বিষয়টা, যদি টনসিলের সমস্যা হয় আমরা বাড়িতে কীভাবে সহজ সমাধান করতে পারি, তো আপনাদের সবার প্রতি আমার পরামর্শ থাকবে, যদি টনসিলের সমস্যা হয় আপনারা সবাই একটু কুসুম গরম পানি এবং লবণ দিয়ে গড়গড়া করবেন, ঠান্ডা জিনিস অ্যাভয়েড করবেন, যেমন বাচ্চারা অনেক সময় ঠান্ডা পানি বা ঠান্ডা কোক খেয়ে ফেলে, এগুলো অ্যাভয়েড করবেন। ফ্রিজে ঠান্ডা যেন দূরে থাকে এই চেষ্টা আপনারা করবেন, ঠান্ডা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি টনসিলের সমস্যা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। আর এরপরে যদি বেশি সমস্যা হয় বা খুব কষ্ট হয়, হ্যাঁ, আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদেরকে পাবেন প্রতি সপ্তাহে শুক্রবার বুড়ো হাসপাতাল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ধন্যবাদ।